নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি একদমই নতুন স্বাদের একটা রেসিপি। রেসিপিটার নাম হলো মৌরি পটল। তা চলুন ভিডিওটা শুরু করি। পছন্দ আসলে একটা লাইক করে দেবেন। মৌরি পটলের জন্য আমি এখানে পটল কেটে নিয়েছি। পটলগুলো আমি এরকম খোসা চেঁচে আর একটা পটল আমি দু টুকরো করেছি। যেরকম পটল ভাজা কাটে ওরকমই আমি পটলগুলো কেটে নিয়েছি। এবার আমি পটলগুলোয় লবণ আর হলুদ মাখিয়ে নেবো। লবণ দিয়ে দেবো আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে এবার এগুলো আমি মাখিয়ে নেবো ভালো করে। পটলে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার গ্যাসে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি এই পটলগুলো দিয়ে দেবো। এদিকে পটল যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এদিকে একটা মশলা করে নেবো। মশলার জন্য আমি এখানে দিয়ে দেবো এক চামচ মৌরি। মৌরিটা আমি শুকনোই ঘুরিয়ে নেবো মিক্সিতে। আগে মৌরি শুকনো এরকমই গুঁড়ো করতে হবে। আগে গুঁড়ো করে নিলে কি হয় যে মশলার সঙ্গে ভালোভাবে বেটে যায়। এবার দিয়ে দেবো আমি চার পাঁচটা কাজু বাদাম আর তিনটে কাঁচা লঙ্কা আর একটু আদা আর এক চামচ শুকনো নারকেলের গুঁড়ো। আমি এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিচ্ছি, আপনারা কাঁচা নারকেল কিংবা শুকনো নারকেল মিক্সিতে দিয়েও বেটে নিতে পারেন। এবার অল্প জল দিয়ে এটা আমি বেটে নেবো। পটলগুলো এই দিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দেবো। এই পিঠটাও আমি অল্প ভেজে নেবো। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো উঠিয়ে নেবো। এই তেলেই আমি দিয়ে দেবো অল্প পাঁচফোড়ন। এবার আমি এই মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো হাফ চামচ আর স্বাদ মতন লবণ দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। এবার এটাকে মিক্স করে নেবো। এই মিক্সির জার ধোয়া জল আমি দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার এই পটল ভেজে রাখাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে এর সাথেও আমি এক থেকে দু মিনিট মতন কষিয়ে নেবো। এবার পটলের সাথেও মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। দুধ আমি এর জন্যই দিচ্ছি, দুধ দিয়ে পটলে মৌরি পটলটা বানালে খেতে বেশ স্বাদ হয়।
এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, পটলগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প চিনি। আমি অল্পই দিলাম, কেন কি নিরামিষ তরকারিতে অল্প মিষ্টি দিলে খেতে বেশ ভালোই লাগে। এবার আমি মিক্স করে নেবো। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। মৌরি পটলের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। আপনাদের যদি ভিডিওটা পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আজকের জন্য এই পর্যন্তই। আমি আবার আপনাদের সাথে দেখা করবো একটা নতুন রেসিপি নিয়ে।